Hello everyone, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। এখন বাজে বিকাল 3:45 মতো, আর সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, যাব দিদিভাইটাদের বাড়ি। কারণ দিদিভাই আজকে বলছে আমার হাতে বানানো মোমো খাবে। তো আমি আজকে বানাবো ভেজ মোমো। তো চলো ভিডিওটা পুরোটা দেখো কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি। আর মোমো খেতে তো আমি ভীষণ ভালোবাসি। এখানে আসার পর থেকে না মোমো সেরকমভাবে খাওয়াই হয়নি। তো চলো আজকে আমি বানাবো মোমো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর দিদিভাই বললো তুমি আমাদের বাড়িতে এসে গল্প করতে করতে মোমোটা বানাবে, তাহলে আমিও দেখবো আর আমারও শেখা হয়ে যাবে। তো যাই হোক চলো, আমি সমস্ত কিছু ওইদিকে দেখো জোগাড় করে নিয়েছি। হ্যাঁ, ওগুলো নিয়ে সমস্ত কিছু যাব ওদের বাড়িতে। তো যাই হোক চলো, কেউ স্কিপ করো না কিন্তু। আর হ্যাঁ, মোমো খেতে কে কে ভালোবাসো? আশা করি সকলেই ভালোবাসো, কারণ মোমো তো বাঙালিদের একটা ইমোশন। কারণ মোমো ভীষণ ফেভারিট একটা জিনিস। কারণ মোমো জাস্ট মোমোর নাম শুনেই আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক চলো বানাতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, বাড়িতেই মেখে নিলাম। কারণ কি বলতো, তোমার এটা যতক্ষণ মাখা থাকবে না ততই কিন্তু মোমোটা সুন্দর করে তৈরি হবে আর কি। তো এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, এখানে সোয়া সস নিয়েছি, আর ভিনিগারটা দিদিভাইদের বাড়িতেই আছে তাই ভিনিগারটা নিলাম না। এখানে দিয়েছি বাঁধাকপি, এখানে আছে গাজর, তলে আছে আর কি, পেঁয়াজ, রসুন, আদা, আর নিয়েছি ক্যাপসিকাম। তো দিদিভাইদের বাড়ির ধনে পাতা আর হচ্ছে তোমার ইয়ে ওই কী বলে যেন পেঁয়াজ পাতাটা আছে, ছোটোগুলো আর কি, ছোটো ছোটো ওইগুলো আর কি, পেঁয়াজ পাতা যেগুলো কচি আর কি, ছোটো বলছি সরি আমারই ভুল বলাটা, কচি কচি পেঁয়াজের পাতাগুলো। তো যাই হোক চলো এগুলো নিয়ে আমি এখন যাব ওই বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে এতটা পরিমাণ গরম পড়েছে যে আমাকে একবার ছাড়া দুবার পর্যন্ত স্নান করতে হচ্ছে। আমাদের ওইদিকে কতটা গরম পড়েছে জানিও তো একটু কমেন্টে। তো দেখো আমি এখন চলে এসেছি, আর এইদিকে রোদে রোদে আসতে না আমার অবস্থা একটু খারাপই হয়ে গেছে, কারণ চোখ মুখ যেন জ্বলে যাচ্ছে। তো আসার পর একটু চোখে মুখে জল দিয়ে তারপর এখন বসে পড়েছি কিন্তু বাঁধাকপিটা আর হচ্ছে গাজরটা গ্রেট করার জন্য। আর সাইডে দিদিভাই বসে আছে, তো দিদিভাই করছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর রসুন আদা এগুলো সব কুচি কুচি করছে আর কি। তো দিদিভাই বললে আমাকে এখন ক্যামেরাতে নিও না, আমি পরে ক্যামেরাতে আসবো। তো যাই হোক ও ওইদিকে করছে আর আমি ততক্ষণ এইদিকে করে নিচ্ছি। তো যাই হোক চলো মোমোটা আমি কিভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। আর মোমো খেতে কে কে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। আর আমার তো ভীষণ ফেভারিট, সেটা চিকেন মোমো হোক বা ভেজ মোমো হোক, মোমো খেতে আমি বড্ড ভালোবাসি। তো যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কিন্তু ও গ্রেট করা হয়ে গেছে, যেমন বাঁধাকপি, গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে তোমার আদা রসুন সমস্ত কুচি কুচি করে নিয়েছে, সাথে কিন্তু ক্যাপসিকামও কুচি করেছি। তো দেখো দিদিভাইদের বাড়িতে এসে যেহেতু বানাচ্ছি, তো প্রথমেই কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা একটু গরম হওয়ার পর কিন্তু দিয়ে দিলাম আদা আর
রসুন কুচিগুলো। তো ওটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচোনো। তো ওটাও একসাথে ভালো করে মিক্স করে 2 থেকে 3 মিনিট মতো নেড়ে নেবো। রান্না করতে করতে আমরা দুজনে বেশ ভালোই গল্প জুড়ে দিয়েছিলাম আর কি। তো বেশ মজা লাগছিলো কথা বলতে। আর এই ফার্স্ট টাইম দিদিভাইদের বাড়ি এসে রান্নাবান্না করছি, তার একটু ইতস্তত লাগছিলো, বাট দিদিভাই বারবার করে বলছিলো তোমার ইতস্তত বোধ করার কোনো দরকার নেই, বাড়ির মতো ও করেই তুমি রান্নাবান্না করো। তার জন্য এখানে দেখো আমি সমস্ত কিছু রেডি করে একদম রান্না করতে লেগেছি আর কি, <laughs> বাড়ির মতোই আর কি। তারপর তোমার দিয়ে দিয়েছি বাঁধাকপি, তারপর দিয়ে দিয়েছি গাজর আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ করো না কিন্তু, তাহলে কিন্তু তোমরা একটুকুও বুঝতে পারবে না। তো যাই হোক, লবণটা দেওয়ার পর এটাকে আমি 5 মিনিট মতো বেশ নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নেবো। আর এখানে কোনো জল কেউ দেবে না, জাস্ট অয়েল দিয়ে তোমরা এটাকে নাড়াচাড়া করবে, মানে তেলের মধ্যে এটাকে ভাজতে হবে। আর মোমোর সবথেকে মেন ব্যাপার হচ্ছে পুর বানানোটা। পুরটা যতটা সুন্দর বানাবে মোমোটা কিন্তু ততটাই টেস্ট হবে। আর আমি যেহেতু বাড়ি থেকে ময়দাটা মেখে নিয়ে এসেছিলাম, আর ময়দার মধ্যে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিয়েছিলাম, যাতে তোমাদের এর ময়ান দিতে বেশ ভালো সুবিধা হয়। আর ময়ানটা যত বেশি দেবে ততই কিন্তু মোমোটা টেস্টি হবে। তো লবণ একটু তোমার তেল দিয়েছিলাম বেশি করে, দিয়ে ব্যাস ময়দাটা মেখে নিয়েছিলাম আর কি। তো যাই হোক, এখানে দিয়ে দিয়েছি তোমার হচ্ছে শেষে গোলমরিচ গুঁড়ো। আর জানো তো ভেজ মোমো বানানো এতটাই সহজ, যখন পুরটা তোমরা বানাবে না কোনো রকম মশলা লাগবে না, শুধুমাত্র লবণ, গোলমরিচ গুঁড়ো, একটু ভিনেগার আর একটু মতো সোয়া সস, ব্যাস তাহলেই তোমার রেডি হয়ে যাবে পুরটা। আর ওই যে সমস্ত তোমার সবজিগুলো দিলাম ওগুলো তো লাগবেই, আরও যদি তোমরা কোনো সবজি অ্যাড করো তাহলে করতেই পারো। সব শেষে একটু সোয়া সস আর একটু ভিনেগার দিয়ে আমি নামিয়ে নিলাম। আর সাথে সাথে কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছিলাম, কারণ যদি তোমরা সোয়া সস বা ভিনেগার দেওয়ার পর গ্যাসে জাল দাও তাহলে কিন্তু টেস্ট অতটাও আসে না। তো যাই হোক, আমার পুরটা রেডি হয়ে গেছে আর সেটাকে আমি নামিয়ে নিয়েছি। আর পুরটাকে কিন্তু আমি 5 মিনিট মতো ঠান্ডা হতে দেবো। ওইদিকে তো পুর বানানো রেডি, এবার চলো ময়দাটা মাখা আছে, এবার এক এক করে বেলে নেবো আর মোমোটা বানিয়ে নেবো। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি বেলতে বসে গেছিলাম আর দিদিভাই ক্যামেরাটা করে দিচ্ছিলো। আমি বললাম আমাকে একটু ক্যামেরাটা করে দাও। আর যেহেতু দাদাভাই একটু ফোন করেছিল দিদিভাইকে, তার জন্য পুরটা যখন আমি লেচির ভেতরে ভরছিলাম না, সেটার ক্যামেরাটা করা হয়নি আর কি। তো যাই হোক, আমি কিন্তু সমস্ত তোমার মোমো বানিয়ে নিয়েছি। বানানোর পরে চলে এসেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে কিন্তু সমস্ত মোমোগুলোকে বানাচ্ছিলাম ইডলি মেকারে। তো দিদিভাই বললো আমার কাছে ইডলি মেকার আছে, তুমি এটাতেই বানাও।
10 মিনিট হয়ে গেল, এবার দেখি চলো কতটা কি হয়েছে। এখনও অনেকটা হবে তলেরটা।
পুদিনা পাতার চাটনি বানিয়ে নিয়েছিলাম ওই দিকে মোমো খাওয়ার জন্য। আর বাড়িতেই ছিল দিদিভাইয়ের আর কি, তাই দিদিভাইকে বললাম চলো পুদিনা পাতার চাটনি বানিয়ে নিই মোমো খাওয়ার জন্য। তারপর কিন্তু আমার মোমোটা হয়ে গেছিলো। আর এখানে কিছু গল্প গুজবও করছিলাম যতক্ষণ তোমার ইডলি মেকারে মোমোটা হচ্ছিলো। তো যাই হোক, এখন আমরা প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি। আর মোমোটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল।
থোড়া সা খা লো।
দিদিভাইও খেয়ে খুব নাম করেছে যে তুমি খুব সুন্দর বানিয়েছো মোমোটা, খেয়ে খুব ভালো লাগলো আর কি।
দিদিভাইদের বাড়ি থেকে বাড়ি চলে এলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমে চলে আসে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর বাড়াবো না, কারণ সন্ধ্যের আরে দেবো, তারপর ওইদিকে খাবার আরে বানাতে হবে রাতে। তো চলো, লং ভিডিও হয়ে গেছে অনেকটা। তো চলো সকলকে টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।